হ্যাঁ স্যার নমস্কার।
হ্যাঁ, আমি তাহলে বলো। হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমার নাম কপিল মুখার্জি, আমি এসেছিলাম DOSCH bio gen company থেকে।
হুম
আমাদের কোম্পানির নাম হচ্ছে DOSCH bio gen. আমাদের ময়নাগুড়ি স্টেট ব্যাংক আছে, তার উপরে শাখা।
হুম
আমরা অল ওভার ইন্ডিয়াতে বহু জায়গায় কাজ করি। আমরা সব রকম জৈবিক সার দিয়ে আপনাদের ট্রিটমেন্ট করি। ওকে, তো স্যার আপনার আগে নামটা জানতে চাইবো, আপনার নামটা কি?
দীননাথ রায়,
দীননাথ বাবু। তো দীননাথ বাবুর সাথে আমরা কথা বলছি। স্যার এই এলাকাটার নামটা কি, জায়গাটার নাম?
দোমাহানি কাঁঠালবাড়ি।
দোমোহনী কাঁঠালবাড়ি। তো স্যার আপনি আমাদের কাছ থেকে যেসব প্রোডাক্ট ব্যবহার করেছিলেন, এই যে বেগুন বাড়িতে আমরা দাঁড়িয়ে আছি, বেগুনের সাথে সাথে আপনি আর কি করেছেন চাষ?
বেগুনের সাথে করলা,
করলা করেছেন। ওকে, তো বেগুন এবং করলা করেছেন। স্যার আপনি আমাদের এই প্রোডাক্ট যেসব ব্যবহার করেছিলেন কি কি নিয়েছিলেন একটু কাইন্ডলি বলবেন?
ওই যে চার্জিন আর এই কি অ্যাকশন আর ফোরটি সেভেন।
আচ্ছা, চার্জেক্স বলতে ওকে, তো স্যার আমাদের এই চার্জেক্স ব্যবহার করেছিল এবং এই অ্যাকশন ফর্টি সেভেন ব্যবহার করেছিল বেগুনের ক্ষেত্রে, ঠিক আছে।
হুম।
তো স্যার আপনি আমাকে বলুন যে দেওয়ার আগে বাগানের কন্ডিশন কেমন ছিল এবং দেওয়ার পর বাগানের কন্ডিশন কি এসছে, আপনি আমাদের এটা আরও।
আপনার ওষুধ যখন দেই নেই তখন তো আমার বাগান খুব খারাপ ছিল, আমি পয়সা উঠাবো কি না সেই সেটাই আমি চিন্তা আমার মাথায় ছিল।
হ্যাঁ, আচ্ছা, খারাপ বলতে স্যার কী রকম? আচ্ছা, খারাপ বলতে স্যার কী রকম খারাপ?
এখন আপনারটা মারা আপনারটা মারা ছয় দিন হলো, ছয় দিন পর আবার গাছ আমার একবারে সবুজ হয়ে আসলো।
ওকে ওকে ওকে, সবুজ হয়ে গেছে। স্যার বেগুনের রেজাল্ট কি পেলেন? মানে I mean আপনার এই বেগুন দেখে যখন আপনি কাউকে বিক্রি করছেন মানুষজন কি বলতেছে?
ওই তো ষোলো টাকা থেকে কুড়ি টাকা রেট পেয়ে গেলাম।
আচ্ছা, মানে ষোলো টাকা যেখানে মার্কেটে রেট চলছে সেখানে উনি আরও চার টাকা বেশি বেশি পেয়েছেন, মানে কালার দেখে, মানে বেগুনের সাইজ, কালার।
হ্যাঁ, বেশি পাইলাম, মানে কালার দেখে। হ্যাঁ।
স্যার গাছের কন্ডিশন হিসাবে আপনি যে আমাদের মাল ব্যবহার করেছেন, যখন বিষ ব্যবহার করেছিলেন ছিদ্রকারী পোকা এবং ডান্ডার জন্যে, আপনার কি বেগুনে কোনো রকম ছিদ্রকারী এখন পোকা আছে?
হুম হুম। না, নাই।
কোনো পোকা নেই। আপনি আমাদের ব্যবহার করেছিলেন ছিদ্রকারী পোকার জন্য আমাদের অ্যাকশন ফর্টি সেভেন পনেরো লিটার জলে তিরিশ গ্রাম করে।
হুম।
স্যার এই ওষুধ দেওয়ার পরে আপনি যখন স্প্রে করছিলেন আপনার গায়ে চুলকানি বা নাকে কোনো নিঃশ্বাস নিতে অসুবিধা এরকম কিছু মনে হয়েছে?
না।
মেলও পাওয়া যায় যেটা খুব সুগন্ধ টাইপের হয়, কিন্তু কোনো বিষের মতন না।
হুম।
তো আপনি যে আমাদের রেজাল্ট ব্যবহার প্রোডাক্ট ব্যবহার করেছেন, পাঁচটা মানুষকে কি বলতে চান যে আমাদের এই প্রোডাক্ট কি মার্কেটে চলতে পারে?
আপনার প্রোডাক্ট তো চলবেই, চলবেই।
চলবেই। ওকে, তো স্যার আরও পাঁচজনকে?
আমি আমি যখন ডিএপি দশ ছাব্বিশ দিয়ে ব্যবহার করছি, তারপরে অনেক কিছু মেডিসিন দিছে, ওগুলো মেডিসিনের নাম বলতে পারবো না নাকি, ইংলিশটা কম পারি একটু।
হুম হুম ওকে ওকে
তা এই ওষুধ দিয়ে আমার কোনো বেগুনের চেহারা ভালো আসেনি, মানে গাছ ফলন খুব কোনো কিছুই আসে নাই।
ওকে ওকে,
এইটা এক সপ্তাহ হলো মারা, এক সপ্তাহে সাত দিন হলো, সাত দিনে আমার গাছ কোয়ালিটি মানে মনটা আমার ফিরে হয়ে গেছে।
সাত দিন মন আপনি খুশি আছেন।
হ্যাঁ, যখন হাটে গেছি যে ছয় টাকার থেকে কুড়ি টাকা মার্কেট যখন পাইছি,
Okay, thank you so মাচ. মানে এইটা কি আপনাকে বলতে হয়েছিল না যে আপনার বেগুন দেখতে এসছে সেই আপনাকে নিজে থেকে বলে দিয়েছে?
না ও বলছে যে আজকে তোর বেগুনটা ভালো আছে, এই রেট থাকলো।
ওকে, তো স্যারের জাস্ট বেগুনের কোয়ালিটি দেখেই মানুষ বুঝতে পেরে গেছে যে আমরা কি ধরনের কোয়ালিটি প্রোডাক্ট ব্যবহার করি, উনি আমাদের ব্যবহার করছে। এর সাথে সাথে স্যার বেগুন গাছের সাথে সাথে করলা গাছের প্লটটা কেমন আছে?
ভালো আছে, একদম সবুজ একবারে।
ভালো আছে। তো এবার আপনি আমাদের ব্যবহার করতে চলেছেন, আসছে কালকে আপনি প্রোডাক্ট আমাদের ব্যবহার করবেন অর্গামিল, যেটা আমাদের জৈব সারের মতন হয়, কালো পাঁশের মতন হবে জিনিসটা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
আর তার সাথে সাথে আমি আপনাকে দিচ্ছি স্টার মিল এবং আমাদের মিস্টার জাইম বলে যে প্রোডাক্ট আছে সেটা পাঁচ কেজি দিচ্ছি। আপনি তার আগে চাপান সারের জন্য কোনো রাসায়নিক ইউরিয়া, পটাশ, দশ ছাব্বিশ ডিএপি ব্যবহার করেননি, শুধু গোবরের সাথে এই সারটা ব্যবহার করবেন।
হ্যাঁ।
এটার মধ্যে থাকবে বোন উইথ মাইক্রোরাইজার এবং অ্যাজাফোস বলে একটা টেকনিক্যাল, এবং আর তার সাথে থাকবে সিল্ক ওয়ার্ম এবং বোন অ্যাস। ওকে, গাছের গোড়ায় আপনি শুধুমাত্র মালটাকে ছড়িয়ে দেবেন, তারপর আপনার রেজাল্টটা আপনি আমাকে পনেরো দিন পর আবার একটা ফিডব্যাক দেবেন। যা পরিস্থিতি আছে আমরা ভিডিও তুলে নিয়ে যাচ্ছি স্যারের।
হুম।
একবার বেগুনটা বেগুনটা দেখা যান।
হ্যাঁ, একবার আমরা বেগুনের প্লটটা দেখাই।
এই বেগুনের চেহারা কেমন আছে? এটা তো একদম বারো মাসি বেগুনের মতো আসছিল। আর এই বেগুনটা
এই এই যে বেগুন, বেগুনের জাস্ট আমি একটা কালার দেখাতে চাইবো। এই কালারটা একবার জাস্ট আপনারাও সবাই চোখে দেখুন, এইরকম কালার কি কোনো বেগুনের মধ্যে? স্যার আশা করি আপনি তো আগামী কয়েক বছর ধরেও বেগুন চাষ বা যে কোনো চাষাবাদের সাথে যুক্ত আছেন, এইরকম কি কোনো সময় ফসল পেয়েছিলেন?
না,
এই রকম কোনো ফসল উনি আগামী কয়েক বছর ধরেও চাষ করতেছে পাইনি। বেগুনের জাস্ট কালারটা দেখাই, সাইজ আপনার এই যে যে বাঁকাচোড়া যে ভাব যদি থেকে থাকে সেটা স্টার মিল আমাদের রিকভার করে দেবে।
ওটা ঠিক করে দিবে দেখতেছি।
ওকে, এর সাথে সাথে আমি আরও দেখাই, উনি বেগুন, বেগুনের কোনো কোনো গাছের মধ্যে কোনো রকম কোনো পোকা, গাছের একটা যে হেলদি প্লট থাকে সেই প্লটটা আমি আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ, যাতে ফাটে যাচ্ছে
একটা গাছ থেকে বেগুন দেখুন, ছ এক সপ্তাহের মধ্যে উনি রেজাল্ট পেয়েছে আমাদের এই মাল ব্যবহার করার পর।
এই সাইজটা দেখা যাচ্ছে
ওকে, এই যে সাইজ দেখাই, এই যে বেগুন কালার সাইজ দেখে একদম অর্গ্যানিক ফার্টিলাইজার দিয়ে চাষ করেছে।
অন্য জায়গায় আছে ভালো বেগুন, দারুণ।
ওনাকে নিজেকে বলতে হয় না, যে ওনার কাছ থেকে মাল নেবে সে অটোমেটিকলি দাম বাড়িয়ে দিচ্ছে। আমি দেখাই। ওকে, এটা এক সপ্তাহ, এই এই বেগুনটা এই রকম সাইজ হতে মোটামুটি কয়দিন লেগেছে আপনার?
এটা এই রোববারে উঠেছি, আজকে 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 রোববার,
রোববারে উঠিয়েছে, তারপর রোববারে ওঠানোর পর আমাদের চার্জেক্স মারার পর রেজাল্ট এবং ব্ল্যাক ম্যাজিক মেরেছিল তার সাথে।
রোববারে উঠে রোববারে মারছি আবার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে রোববারে মেরেছে। এই যে আপনি এর আগে বেগুন কত কুইন্টাল তুলেছেন স্যার?
আজকে রোববার থেকে আজকে ছয় দিন হবে। হ্যাঁ, এক কুইন্টাল।
কত কুইন্টালের মতন বেগুন উঠেছে? এক কুইন্টাল। মোটামুটি এই জায়গাটা কতখানি আছে?
এখন এখন মোটামুটি ষোলো, হ্যাঁ দুই পোয়ার একটু বেশি, তিন পোয়া ধরো, একটু বেশি।
মানে আধা বিঘার আধা বিঘার একটু বেশি। ওকে, তো আধা বিঘার একটু বেশিতে উনি এইটা কোন কোন রাউন্ড তুলেছেন? ফার্স্ট রাউন্ড না second round?
এটা Second round.
Second round তুলেছেন। তো আশা করি এখনও আপনি চার থেকে পাঁচটা রাউন্ড তুলতে পারবেন। আশা করি আমি আপনাকে কথা দিয়ে যাব যে আপনি এইভাবে ট্রিটমেন্ট যদি করতে থাকেন, আপনি যদি আমাদের ওপর ভরসা এবং আস্থা থাকে, তাহলে আমি আপনাকে এই জায়গা থেকে তিন থেকে সাড়ে তিন কুইন্টালের মতন বেগুন তোলানোর ব্যবস্থা করে দেবো।
হুম, ঠিক আছে।
ঠিক আছে, এইটুকুন আপনি ধরে রাখুন।
হ্যাঁ,
যা এসেছে ফুল ফল, এটাতে যদি আপনি স্টার মিল এবং অর্গামিল মারেন তাহলে রেজাল্ট অটোমেটিক আপনি বুঝতে পারবেন।
এই যে বাংলা ফাল্গুন মাসটা যদি উঠানো যায় তাহলে আমার পয়সা উঠে যাবে, দশ হাজার টাকা কুড়ি হাজার টাকা হবে।
হ্যাঁ, ব্যাস ব্যাস উঠে যাবে। এই যে বেগুন দেখাই, একটা গাছে বেগুনের জাস্ট নর্মাল ফল এসেছে দেখুন, গাছের সাইজও খুব একটা বেশি না, ঠিক আছে।
আজকে ইংরাজি মাসের ফেব্রুয়ারির নয় ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ।
হ্যাঁ, ফেব্রুয়ারি মাসের নয় তারিখ
গাছে বিধান এদিকে এসো, দেখো গাছটা দেখো বেগুনের, দেখো দেখো, হ্যাঁ দেখো।
কি বাপরে,
আশা করি আর কোনো কোম্পানি এরকম রেজাল্ট দিতে পেরেছে কি নাকি আমি আমার জানা নেই। আমি কোম্পানির এমপ্লয়, আমি কাজ করি, মাস গেলে বেতন পাই, কিন্তু কোম্পানি এই জিনিস দেখে আমি কাজ করি বলে আমি কোম্পানিকে হাইলাইটেড করব না। নিজে কাজ করার পরও প্রোডাক্টের যে ক্রিয়েটিভিটি থাকে, এই জিনিসগুলোকে দেখার পর আমাদের কাজ করার আন্তরিকতা অটোমেটিক বেড়ে যায়। গাছের সাইজ
আমার মন খারাপ হয়ে গেছিল। তারপরে তোমারটাই তোমারটাই মারতেছি যে আজকে ওইটা মারলাম,
এই যে, উনি আমাদের এর দেওয়ার আগে উনি বুঝতেই পারেনি যে গাছ কি কন্ডিশন হবে, লাল হয়ে গেছিলো গাছ,
মারার পরে এক সপ্তাহ এক সপ্তাহ হলো, প্রথম সপ্তাহ।
কাকুর সাথে সাথে আসলে আমিও অবাক হয়ে গেলাম।
ঠিক আছে।
হুম
তো এই রকম দেখার পর অবভিয়াসলি সবাই অবাক হবে। পাঁচ দিন আগে ছয় দিন আগেকার গাছ যখন দেখার পর সাত দিনের মধ্যে যখন গাছ দেখা যায় তখন মানুষ এমনি চমকে যাওয়ার কথাই।
হুম
এর সাথে সাথে উনি মটরশুঁটিও চাষ করেছে, চার মাটির মধ্যে যেসব কুমড়ো হয় সেটাতেও ব্যবহার করছে। প্রত্যেকটা রেজাল্টে প্রত্যেকটা জিনিসের রেজাল্ট উনি খুব ভালো পেয়েছে।
মটরশুঁটি বিক্রি হয়।
দেখুন এতগুলো এতগুলো গাছ দেখাচ্ছি, একটা গাছের মধ্যেও কোনো রকম পোকা বা কালার। বেগুন দেখুন, এইরকম বেগুন কি কোনো সময় দেখেছেন? আপনারা ডাইরেক্টলি বলবেন যে এই বেগুনের প্লট, ঠিক আছে, গাছে। স্যার এর আগে মানে মোটামুটি ছিঁড়লেন কবে? আজকে
এইখানে ফল দুই চারটা তো ফল হবে তো। হ্যাঁ,
আজকে নয় তারিখ, আপনি ছিঁড়েছেন কবে মোটামুটি বেগুনটা?
মোটামুটি এক সপ্তাহ আগে,
এক সপ্তাহ আগে। এক সপ্তাহ আগে বেগুন ছিঁড়েছে, এক সপ্তাহ পর বেগুন গাছ, বেগুন দেখুন, এই দেখুন।
এক সপ্তাহ আগে ছিঁড়ার পরে ওষুধটা মারছি।
ওকে ওকে,
এই যে জল দিতেছি অল্প অল্প করে হালকা, হ্যাঁ নিচে।
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প করে যাক,
বেগুনের কালার কি?
দেখুন।